সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। গতকালকে যে পেঁয়াজ লাগানো হয়েছে সেটাতে আজকে পানি দিচ্ছে। এটা হচ্ছে ডিপ টিউবওয়েলের ঘর, এখান থেকে আজকে পানি দেওয়া হবে। অলরেডি পানি ছেড়ে দিছে, দেখা যাক। চলেন যাই, আমরা একটু যাই দেখি কি অবস্থা। আসলে পেঁয়াজের ভুঁইতে অনেক কষ্ট করতে হয়, অনেক শ্রম দিতে হয় ভাই, না হলে পরে ভালো পেঁয়াজ আশা করা যায় না। আর পেঁয়াজ যেদিন লাগানো হয় তারপরের দিন পানি মাস্ট বি দিতেই হবে, দিতেই হবে যাই হোক, কারণ জমিটার মাটি একবারে ঝরঝরা পাউডারের মতো করা থাকে তো, সেজন্য পানি দিয়ে ওটাকে ভাসায় দিতে হবে। কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে মামা?
এই বুঝ চাষ দিবি তো ওখানে পাইপ আবার সরা দিল,
ও
বীজ লাগাবো
কবে?
আজ মনে লাগাবো।
হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। এই যে পেঁয়াজ লাগানো হয়েছে, মাশাল্লাহ। কেরে মতিন, কি পেঁয়াজের দানা লাগাচ্ছিস? আছি আলহামদুলিল্লাহ। কার কোন দিন কিনেছিস পেঁয়াজের দানা? ও কবে আনেছিস? আজকেই?
কি লাগাবেন আপনি এখানে মুরব্বী? কি লাগাবেন? পেঁয়াজ? ও এ ভাই, এ তো পেঁয়াজের দানা কেম্মা এম্বা হয়ে গেল গে।
এই দানা কোনদিন মার যায় না।
আলহামদুলিল্লাহ। আর খেয়াল রাখেন, পেঁয়াজ মেয়াজের দানা উঠে গেলে
উঠে গেলে ওই দেখেন দুই মুঠি নিয়ে থুয়ে দিয়েছি, ওই যে পিলারের কাছে খুশি
মাশাল্লাহ মাশাল্লাহ।
উঠে দুই সাইডে যাবি, দুই মুঠি রাই দিয়েছি, খুশি দেবো।
সেই ওই যে ঘর, ওই ঘরের থেকে এই পর্যন্ত টেনে আনা হচ্ছে পাইপ। এই মাঠটুকুই খালি পেঁয়াজ লাগানো হচ্ছে, সব মাটি রেডি করা। আলহামদুলিল্লাহ। আজকে পেঁয়াজের পিতে পানি দিয়ে দিলে আলহামদুলিল্লাহ সপ্তাহখানিকের মতো পেঁয়াজের ট্রিটমেন্ট করা শেষ। এ পেঁয়াজ কুপায় দেওয়া লাগে কতদিন পর, যত কাজে থাকুক পেঁয়াজের ট্রিটমেন্ট ভালো হইতে হবে, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।